নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা একটি টপিক নিয়ে এসেছি, সেই টপিকটি হলো দলিল একজনের নামে রয়েছে কিন্তু রেকর্ড অন্যজনের নামে, তাহলে জমির আসল মালিককে? রেকর্ডধারী ব্যক্তি জমির আসল মালিক হবেন না দলিলধারী ব্যক্তি জমির আসল মালিক হবেন? যদি এই বিষয়ে একটু আলোচনা করতে হয় তাহলে আপনাদেরকে বলে রাখি যে দলিল যার আছে সেও হিসেবে জমির মালিক, আর রেকর্ড যার রয়েছে তারও যদি বর্তমান রেকর্ড হয়ে থাকে বা পূর্বের রেকর্ডও যদি হয়ে থাকে, যদি সেটা ট্রান্সফার না হয়ে থাকে তাহলে সেও কিন্তু আসল মালিক হতে পারে। এবার বিষয়টা একটা আমরা যদি আপনাদেরকে বলি তাহলে বুঝতে পারবেন। প্রথমে ধরে নিই আমি দলিলধারী ব্যক্তি, দলিল, এই দলিলটা যদি দেখা যায় বর্তমান সময়ে দলিল করা হয়েছে বা পূর্বেও দলিল করা হতে পারে, তারপরে জমিটা আর হস্তান্তরিত হয়নি বা কোনোভাবে আর দলিল হয়নি বা রেজিস্ট্রেশন হয়নি, তাহলে কিন্তু এটাকে ধরতে হবে যে দলিলধারী ব্যক্তি সে কিন্তু জমির আসল মালিক। কিন্তু আমাদের এই যে আইন রয়েছে, এই আইন অনুসারে যদি আমরা একশো পার্সেন্ট জমির মালিকানা পেতে চাই তাহলে আমাদেরকে কতগুলো বিষয় নজরে রাখতে হবে। দলিল এটা হলো আমাদের অনারশিপ বা মালিকানার এটা একটা ধাপ দলিলটা। এই দলিলের ক্ষেত্রে আমরা যদি মালিকানার ধাপ বলি তাহলে ধরুন এইটাই এইট্টি পারসেন্ট আমাদের মালিকানা প্রমাণ করে দলিল হিসেবে। আর যদি আমরা এই যে দলিল ধরলাম, বাকি যেগুলো রয়েছে সেইগুলো হলো রেকর্ড বা মিউটেশন, আর ও আর পর্চা বলতে পারেন বা মিউটেশন বলতে পারেন, এইটা যদি আপনার থাকে তাহলে এটা কিন্তু আরও এই দশ পার্সেন্টের মধ্যে পড়লো। আশি আর দশে নব্বই পার্সেন্ট কিন্তু আপনি জমির মালিকানা পেলেন। এইবার আর একটা বিষয় রয়েছে যে আপনার মালিকানা যে আপনি পেলেন নব্বই পার্সেন্ট, আর বাকি দশ পার্সেন্টটা গেল কোথায়? সেটা হলো আপনার কাছে দখল থাকতে হবে। দখল থাকলে আপনি বাকি দশ পার্সেন্টও জমির মালিকানা আইনগতভাবে আপনি পেলেন একশো পার্সেন্ট। এইটা হলে আপনি একশো পার্সেন্ট জমির মালিকানা হিসাবে সরকারের কাছে গণ্য হলেন।
এবার দেখা যাক, একশো পার্সেন্ট জমির মালিকানা তো আপনি পেয়ে গেলেন, কিন্তু অন্য একজন ব্যক্তি বলছে যে আপনার কাছে দলিল থাকতে পারে কিন্তু রেকর্ড অনুসারে আমি জমির মালিক, তাই বলছে। এবার রেকর্ড অনুসারে বলছে, মানে আমাদের যে ডিবেটটা আজকে, সে বলছে রেকর্ড অনুসারে আমি জমির মালিক, অর্থাৎ মিউটেশন অনুসারে সে জমির মালিক। এবার আপনি, আপনার কাছে দলিল রয়েছে কিন্তু সে বলছে মিউটেশন অনুযায়ী সে জমির মালিক, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? দেখুন, হতে পারে মিউটেশন অনুযায়ী সে জমির মালিক হতে পারে, কারণ এক্ষেত্রে তার কাছে আমি ধরে নিলাম আর এস রেকর্ড রয়েছে, এল আর রেকর্ড যেটা বর্তমান রেকর্ড সেই রেকর্ডটা তার কাছে নেই। তাহলে যদি আর এস রেকর্ড তার কাছে থাকে, তার মানে সে তার পূর্বপুরুষের নাম থাকতে পারে, তার বাবার নাম থাকতে পারে, যে বর্তমান ওয়ারিশ যারা রয়েছে তারা বলছে এই জমি আমাদের, কারণ আমরা এই মিউট মানে আর এস অনুসারে জমির মালিক, এটা বলছে। তো এইবার দেখতে হবে যে জমির যে মালিকানা, এই ব্যক্তি যার দলিল রয়েছে উনি কি আরও আর তার রয়েছে, অর্থাৎ পর্চা রয়েছে, এইটা প্রথম আপনাকে দেখতে হবে। যদি এলার পর্চা থেকে থাকে তার, আবার বলছি ব্যাপারটা, এলার পর্চা যদি তার থেকে থাকে, অর্থাৎ বাংলার ভূমিতে যদি তার আপডেট হয়ে থাকে, আর যদি নাও আপডেট হয়ে থাকে, যদি এলার পর্চা তার থাকে, তাহলে কিন্তু এই যে যে দাবি করছে মিউটেশনের ব্যাপারটা আর এস অনুসারে, তার দাবিটা কিন্তু অনেকটা কমে গেল, অর্থাৎ তার দাবিটা বলতে গেলে এখানে টিকবে না অতটা, কারণ যেহেতু এলার পর্চাতে ওই দলিলধারী ব্যক্তির নাম রয়েছে, এখানে এই যে আর এস এর আর এস রেকর্ড অনুসারে যার নাম রয়েছে সে দাবি করছিল, কিন্তু এলআরে তার নাম, আবার দলিলও তার রয়েছে, এই দলিলেই কিন্তু পূর্বের মালিকের নাম রয়েছে। সেখানে দেখতে হবে পূর্বের মালিক জমিটা যার নামে রয়েছে, এই যে আরএসধারী ব্যক্তি কোনোভাবে জমিটা বিক্রি করেছিল কিনা, কারণ ট্রান্সফার হতে পারে। এবার এই আরএসধারী ব্যক্তির কাছে একটাই উপায়, দলিলটা জাল বলে প্রমাণ করতে হবে, তবেই কিন্তু ওই রেকর্ডধারী আরএস রেকর্ডধারী ব্যক্তি সেই জমি ফিরে পেতে পারে, তাছাড়া কিন্তু তার পক্ষে অসম্ভব। কিন্তু এবার আর একটা সিচুয়েশন যদি হয়, দেখা গেল দলিলধারী ব্যক্তির কাছে দলিল আছে কিন্তু এই আরও আর নেই, বা মিউটেশন তার নেই, মিউটেশন সে করায়নি, অর্থাৎ এই যে এলআরটা বলছি এই এলআরটা তার কাছে নেই বা কোনো অবস্থাতেই কোনো সময়েই তার রেকর্ডে নাম ওঠেনি, তাহলে কিন্তু আরএস মিউটেশনওয়ালা উনি কিন্তু গিয়ে দাবি করে বসবেন। এবার সেক্ষেত্রে কি হয়, আমাদের দেখা দলিল আছে, মানে ন্যায্য দলিল, অরিজিনাল দলিল, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় ওই আরএস মিউটেশনওয়ালা সে তার ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে এলআর রেকর্ডে নাম তুলে নিয়েছে। কেন তুলতে পারলো তার কারণ বলে দিই। এই যে দলিলটা সার্টিফাই মানে দলিলটা রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু সেটা রেকর্ড করা হয়নি, এই জন্যে বিএলআর অফিস জানতে পারেনি, কারণ বিএলআর অফিস এবং রেজিস্ট্রেশন অফিস এই দুটো অফিস পুরো ভিন্ন। আপনারা জানেন এখন বর্তমান সময়ে অটোমেটিক মিউটেশন হচ্ছে, মানে রেকর্ডধারী ব্যক্তির কাছ থেকে জমি কিনলে তারপরে দলিল তৈরি করলে অটোমেটিকভাবে মিউটেশন হয়ে যায়, কিন্তু যার রেকর্ড নেই তার কাছ থেকে জমি কিনলে আপনার দলিল শুধু হয়ে থাকে, পরবর্তী সময়ে আপনাকে অ্যাপ্লিকেশন করে নামজারি বলুন বা মিউটেশন বলুন বা রেকর্ড বলুন সেটা করিয়ে নিতে হয়। যদি আপনি না করিয়ে থাকেন তাহলে পূর্বের যে মালিক রয়েছে তার নামটা সেখানে থেকে যায়। এবার সেই অনুযায়ী যে আমি ধরলাম যে আর এস মিউটেশন থেকে গেছে তার নাম পূর্বের মালিকের, এইবার কি হয়েছে তার ওয়ারিসরা অনেক সময় ওয়ারিস সার্টিফিকেট দেখিয়ে রেকর্ডে অনায়াসে নাম লিখে নাম তুলে নিচ্ছে, এন্ট্রি করে নিচ্ছে, এবং এবং পরবর্তী সময়ে যখন আপনি যাচ্ছেন তখন বিএলআর অফিস থেকে বলছে আপনি এত দেরিতে এসেছেন কেন, তখন আপনাকে হয়রানির শিকার হতে হচ্ছে যে আপনি এতদিন বসেছিলেন কোথায়, এইসব বিভিন্ন প্রশ্ন। বা আপনি যদি এখন অনলাইনে আবেদন করেন, আবেদন করার পর যখন হিয়ারিং হবে তখনও কিন্তু আপনাকে কথা তারা শোনাবে। এবং যতটা মনে করছি আমরা আপনার দলিল অরিজিনাল এবং আপনি যাবেন আর আপনার রেকর্ড হয়ে যাবে, পথটা কিন্তু ততটা সহজ নয়। অনেক সময় উপঢৌকনেরও কথা এই সময় উঠে আসে। তাই দলিল করার সঙ্গে সঙ্গে রেকর্ডটাও কিন্তু করিয়ে নেবেন। আর যাদের অটোমেটিক স্বয়ংক্রিয় পদ্ধতিতে রেকর্ড বা মিউটেশন হয়েছে তাদের কোনো ব্যাপার নেই, কিন্তু যাদের রেকর্ড স্বয়ংক্রিয় পদ্ধতিতে হয়নি তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটা করবেন। নাহলে অনেক ক্ষেত্রে দেখা গেছে পূর্বের মালিকের ওয়ারিসরা তাদের নামে রেকর্ড করে নিয়েছে। এবার রেকর্ড করে নিলে কিন্তু এবার জমির আসল মালিক তাদেরকে বলা যাচ্ছে না, কিন্তু আপনি তো হয়রানির শিকার হচ্ছেন। দলিল যার আছে দখল যার আছে সেই কিন্তু আসল মালিক, এটা মনে রাখবেন। যদি দলিলটা জাল না হয়, দলিলটা যদি সঠিক উপায়ে রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটি দেওয়া হয়, সেটা কিন্তু অরিজিনাল দলিল বলা চলে। কিন্তু তা সত্ত্বেও আর একটা ব্যাপার রয়েছে, দলিলের কিন্তু ওই যে চেনটা, পরপর সিরিয়ালটা, ওটাও কিন্তু ঠিক থাকতে হবে। যদি সেখানে কোনো এক জায়গায় গড়বড় থাকে, তাহলে আপনি যতই দলিল রেজিস্ট্রেশন করুন বা স্ট্যাম্প ডিউটি দেন, তবুও আপনার দলিল বাতিল হতে পারে। যাই হোক, আজকের আলোচনা এটুকুই থাকলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।